আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। যারা ভালো মানের ডিসি মিনি আইপিএস তৈরি করতে চান তারা তৈরি করতে পারবেন। আমরা গ্যারান্টি সহকারে মিনি আইপিএস তৈরি করে থাকি। অল্প টাকার ভিতরে ভালো মানের মিনি আইপিএস যারা তৈরি করতে চান তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমাদের কাছ থেকে যে কোনো সাইজের মিনি আইপিএস তৈরি করে নিতে পারবেন গ্যারান্টি সহকারে। আমরা সর্বোচ্চ ভালো মানের মালামাল দিয়ে তৈরি করে থাকি। ভালো মানের ব্যাটারি, ভালো মানের অটোকাট সার্কিট, ভালো মানের ট্রান্সফরমার দিয়ে তৈরি করে থাকি। গ্যারান্টি সহকারে আমাদের কাছ থেকে নিতে পারবেন। যে কোনো সাইজের মিনি আইপিএস আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই মিনি আইপিএসে বারো ভোল্ট নাইন এম্পিয়ার ব্যাটারি লাগানো হয়েছে। বারো volt nine ampere Canson battery, original battery. এই ব্যাটারির পারফরমেন্স অনেক ভালো। এই ব্যাটারি দিয়ে একটি বারো ইঞ্চি ফ্যান, বারো ইঞ্চি ডিসি ফ্যান ছয় থেকে সাত ঘন্টা চলবে অনায়াসে, কোনো সমস্যা হবে না। হাই স্পিডে ছয় থেকে সাত ঘন্টা চলবে, আর নর্মালে চলবে দশ থেকে বারো ঘন্টা। এটি এ আমার কাছ থেকে পাঁচটি মিনি আইপিএস এক বড় ভাই অর্ডার করেছে, উনি দোকানের জন্য নিয়েছে। উনি আমার কাছে থেকে আগে অনেক মাল নিয়েছে। যারা নিতে চান তারা আমাদের কাছ থেকে এক পিস, দুই পিস যে কোনো ভাবে নিতে পারবেন গ্যারান্টি সহকারে। যারা নিতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা যে কোনো বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ারের মাধ্যমে মাল পাঠিয়ে থাকি। বারো volt D C mini I P S, solar system mini I P S, বারো ভোল্ট চার্জার আইপিএস। আমাদের ঠিকানা গাজীপুর জৈনা বাজার। যারা দোকানে নিতে চান তারাও নিতে পারবেন। গাজীপুর জৈনা বাজার। যে কোনো আইপিএস আমাদের কাছ থেকে নিতে পারবেন। Mini I P S, solar system I P S, বারো ভোল্ট ব্যাটারি চার্জার, চব্বিশ ভোল্টের চার্জার, যে কোনো ব্যাটারি চার্জার আমাদের কাছ থেকে তৈরি করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন পিছনের মডেল। যারা নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। এই আইপিএসগুলোর বর্তমান মূল্য একটি মিনি আইপিএস আর একটি ডিসি ফ্যান চার হাজার পাঁচশো টাকা।